সিলেট জেলার সমৃদ্ধশালী উপজেলা বিয়ানীবাজারের পূর্ব নাম ছিল পঞ্চখণ্ড। তৎকালীন সময়ে পঞ্চখণ্ড গহীন জঙ্গল ও টিলাবেষ্টিত ভূমি ছিল। সিলেটের প্রথম রায় বাহাদুর হরেকৃষ্ণ রায় চৌধুরীর পুত্র কৃষ্ণকিশোর পাল চৌধুরী এখানে একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু হিংস্র জীবজন্তুদের ভয়ে লোকজন সকালবেলা স্থানীয় ভাষায় বিয়ানে বাজার শেষ করে নিজ নিজ আশ্রয়ে ফিরতেন। বিহানবেলা এই হাট বসত, তাই এর নাম হল বিহানি বাজার, যা কালের আবর্তনে বিয়ানীবাজার নাম ধারণ করে। অতীত থেকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষায় বিয়ানীবাজারের প্রাচীন গৌরব রয়েছে। পণ্ডিতের লীলাভূমি বিয়ানীবাজারের বেশিরভাগ মানুষ লন্ডনে বসবাস করায় এই শহরকে লন্ডনী শহর বলা হয়। এই বিয়ানীবাজারে রয়েছে দেশের বত্রিশটি ব্যাংকের শাখা, যা অন্য কোনো জেলা শহরেও নেই। বৈদেশিক রেমিটেন্স প্রেরণে বিয়ানীবাজার উপজেলা শীর্ষ পর্যায়ে রয়েছে। জলডুপি, কমলা, আনারসের খ্যাতি রয়েছে দেশ বিদেশে। খ্রিস্টীয় সাতশো সালে নির্মিত বাসুদেব মন্দির, পালবাড়ি, ষাটের দশকে স্থাপিত বিয়ানীবাজার কলেজ সহ নানা নয়নাভিরাম দর্শনীয় স্থান রয়েছে এই উপজেলায়। কুশিয়ারা ও সুনাই নদী বেষ্টিত বিয়ানীবাজারের সুতারকান্দিতে উঠে বাংলাদেশের সূর্য। সূর্য ওঠে পূব দিকে, সিলেট দেশের উত্তর পূর্ব, আর সিলেটের পূর্ব বিয়ানীবাজার এবং বিয়ানীবাজারের পূর্ব দিক সীমান্তবর্তী সুতারকান্দি স্থলবন্দরেই ওঠে বাংলাদেশের সূর্য। মহান মুক্তিযুদ্ধে এই উপজেলা থেকে দুইটি পত্রিকা বের হয়। উপজেলা পর্যায়ে মুক্তিযুদ্ধের সংখ্যা এবং গরিমায় এই উপজেলা শীর্ষ। বিয়ান মানে সকাল, সকাল মানেই ভোরের আলো। দেশের সকল আলোময় কাজে এই উপজেলার মানুষের রয়েছে গরিয়ান ঐতিহ্য। আমরা তাদেরকে স্মরণ করছি বিনম্র শ্রদ্ধায়।